আমার জীবন আর কোনো কাজ নেই তো খেয়ে দে। হ্যাঁ হ্যাঁ, এগুলাই করবো। হ্যাঁ হ্যাঁ, দাও হাত মালিশ করে দিই। হ্যাঁ, পেটে চুলকাতে হবে। আচ্ছা চলো ঘুমিয়ে পড়ি, চলো। হ্যাঁ, নাক বুঝি কোনটা? নাক বুঝি কোনটা? এইটা, এই নাকটা বুঝি। ও পিঠ করতে হবে, এই দেখুন পিঠ চুলকাতে হবে, দেখুন এই যে হয়ে গেছে আমার হাত ছাড়ো, আর পারবো না, এখন আমি গুনু দেবো, ছাড়ো। এদিকে দেখুন টুংটুঙা টুংলেছে, তোমায় ছাড়ো। দেখো দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, হ্যাঁ এখন বাজে রাত 2টো, আর এই মহারানীর কি ফরমাইশ জানেন? এই যে তার ফরমাইশ এইগুলো। তুই বন্ধুদের দিকে তাকাবি না, আগে চুলকানি খাবি, গলা উঁচু করে আগে চুলকানি খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুদেরকে জিজ্ঞেস কর কেমন আছো। হ্যাঁ হ্যাঁ, ক টাকা দিস তুই আমার মাসে? একটা টাকাও তো দিস না। ক টাকা মাসে দিস তুই আমায়? হ্যাঁ হ্যাঁ, খালি মুখে মুখে তর্ক, রাত্রিবেলা আমার ঘুমাবো না বল। দে হাত টিপে দি। আচ্ছা টিপছি তো, হ্যাঁ টিপছি, এনে একটু মালিশ করে দি। হাতটা টিপে দি। বলে কি মা এখন ঘুমিয়ে পড়ো, আজকে আর পাচ্ছি না, কালকে করবো। ও বাবা এখন রাত্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে চলো চলো, করছি, করে দিচ্ছি করে দিচ্ছি। নে বাবা দে হাত দে হাত। আচ্ছা আচ্ছা দাও হাত মালিশ করে দি। হ্যাঁ আমার জীবন আর কোনো কাজ নেই তো খেয়ে দে। হ্যাঁ হ্যাঁ এগুলাই করবো। হ্যাঁ হ্যাঁ, কোথাকার এলেন কে? পেটে চুলকাতে হবে। আচ্ছা আচ্ছা গলা, আচ্ছা দাও। ও বাবা, এই যে হয়ে গেছে আমার হাত ছাড়ো, আর পারবো না, এখন আমি গুনু দেবো, ছাড়ো। দেখো বন্ধুরা আমি ঘুমাবো না রাতে, আমি বন্ধুদের বলে দেবো কিন্তু, বন্ধুরা তোমার সাপোর্ট কাটে না। হ্যাঁ তো তোমার বন্ধুরা আছে বলে তুমি বিশাল দেখাও। এদিকে দেখুন টুংটুঙা টুংলেজ, দেখতে পাচ্ছেন ভেতরে? বন্ধুদের নালিশ করে দেবো আমি, তাই তো? হ্যাঁ তো তোমায় ছাড়ো। দেখো দেখো বন্ধুরা দেখো, তোমরাও সাপোর্ট কাটো না, রাত 1:30 বাজতে যায়, ছাড়ো আমি ঘুমাবো। আচ্ছা দে মালিশ করে দি, দে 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 বাবা মালিশ করে দি।
দে দে, চুলকে দিচ্ছি। ও পিঠ করতে হবে, এই দেখুন পিঠ চুলকাতে হবে। দেখুন রোজ আদর খাওয়া চাই তো, রোজ আদর খাওয়া চাই। কে রে? হ্যাঁ, কি কোথাকার কে? এই মুখটা দেখে ভুলবেন না, এই মুখটা দেখে যদি ভাবেন সাদা সিধা, এর মতো বিচ্ছু দুটো নেই, বিচ্ছু দুটো নেই, বিচ্ছু দুটো নেই। কে তুই? ও ঢিসুম, ও ঢিসুম, ও ঢিসুম, ও ঢিসুম, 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 ঢিসুম। এই নাকবুচি, নাকবুচি কোনটা? নাকবুচি কোনটা? এইটা, এই নাকটা বুচি, এই নাকু, এই বুচি নাকু, এই বুচি নাকু, এই নাকটা বুচি, নাক বুচি। গলা ওঠা। উফ, মুখটা দেখবেন, গলা চুলকালে নাকটা দেখুন। হ্যাঁ, আদর খেতে এক্সপার্ট। হ্যাঁ, আয় বস, বসে পড়।
হ্যাঁ, ওই পিদ্দি পুজো, বিজি পুজো, বিজি পুজো, গুচ্ছি পুজো, আমার গোচম গোচম পুজো, আমার গোচম গোচম ঠ্যাংটা দেখুন। এ কে? এটা কে? এটা কে? এটা বুড়িটা, আমার বুড়িটা, আমার বুড়িটা, আমার বুড়ি মাতা।
বুড়ি মাতা।
ও কি করবো রে এটা চটকে চটকে, কি করবো রে এটা চটকে চটকে।
চলো ঘুমিয়ে পড়ি, চলো।
হ্যাঁ
বন্ধু টাটা করে দে। হ্যাঁ, এইভাবে এইভাবে। আচ্ছা ঠিক আছে, নে চল, টাটা বন্ধুরা। হ্যাঁ টাটা।